নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালিদের খুবই প্রিয় একটি রেসিপি, সর্ষে বেগুন।
আপনারা যদি বেগুন খেতে ভালোবাসেন তাহলে ছোট বেগুন দিয়ে এই রেসিপিটা অবশ্যই বানাবেন।
গরম ভাতের সাথে সর্ষে বেগুনের রেসিপিটা একবার খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। সর্ষের ঝাঁঝ আর নরম বেগুনের স্বাদ সব মিলিয়ে এক অসাধারণ স্বাদের রান্না। কিভাবে খুব সহজেই সর্ষে বেগুনের রেসিপিটা আমি তৈরি করব সেটা জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
রান্নাটা করার জন্য ছোট ছোট সাইজের লম্বা সরু সাদা বেগুন নিয়েছি। বেগুন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বেগুনগুলোকে আমি মাঝখান থেকে লম্বায় হাফ করে চিড়ে কেটে নেব। এতে বেগুনের ভেতরে অবধি মশলাটা ঢুকবে। বেগুন কাটার সময় চেক করে নেবো ভেতরে কোনো পোকা আছে কিনা।
বেগুনগুলো কিন্তু আমি পুরোপুরি দুফালি করে কাটছি না, বোটার থেকে বেগুনটা লেগে থাকবে।
এইভাবে আমি সবকটা বেগুন কেটে নিচ্ছি। সবকটা বেগুন আমার কাটা হয়ে গেছে। এরপর বেগুনে সামান্য একটু নুন আর হলুদের গুঁড়ো মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এতে বেগুনটা খুব তাড়াতাড়ি ভালো করে ভাজা হয়ে যাবে আর তেলও বেশি টানবে না। কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। তেল যখন খুব ভালো মতন করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অল্প অল্প পরিমাণ করে বেগুন নিয়ে সোনালি রঙের ভেজে নামিয়ে রাখবো। বেগুনগুলো সোনালি রঙের ভাজা হয়ে গেলে নামিয়ে রেখে বাকি বেগুনগুলোকে এভাবে ভেজে নেব। একটা মিক্সিং জারে নিয়ে নেব সর্ষে, পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কা। সামান্য একটু নুন আর জল দিয়ে ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। আমি রান্নাটা কালো সর্ষে দিয়ে করছি, আপনারা চাইলে সাদা কালো দু রকমের সর্ষে দিয়ে রান্নাটা করতে পারেন।
সর্ষে পোস্ত পেস্টটা মিহি করে বেটে তৈরি করে নিয়েছি।
বেগুন ভাজা তেলেই হাফ চামচ কালো জিরা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা যখন ভাজা হয়ে গিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন সর্ষে পোস্ত নারকেলের পেস্টটা দিয়ে দেবো। মশলাটা একটু তেলে নাড়াচাড়া করে অল্প একটু নুন, হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য 2 থেকে 3 চামচ চিনি দিয়ে দেবো। নুনটা একটু কম দেবো, কেননা বেগুনটাকেও আমরা নুন দিয়ে ভেজেছি আর সর্ষে বাটার সময় আমরা নুন দিয়েছি।
মশলা সব একসাথে মিশিয়ে কষিয়ে ভেজে নেব।
এক্সট্রা ঝাল আর ফ্লেভারের জন্য 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। সর্ষে বাটা মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো।
বেগুনগুলোকে সর্ষের গ্রেভিতে খুব ভালো মতন করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না বেগুনগুলো একটু নরম হয়ে যাচ্ছে আর মশলা চারপাশ থেকে তেল বেরিয়ে আসছে।
গ্রেভিটা যখন ঘন হয়ে একটু গা মাখা মাখা হয়ে যাবে আর চারপাশ থেকে তেল বেরিয়ে আসবে, তখন শেষে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। কাঁচা সর্ষের তেলটাকে বেগুনের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে রান্নাটাকে নামিয়ে নেব। দারুণ মজার সর্ষে বেগুন রেসিপিটা তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে পরিবেশন করুন। রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না।
আরও নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।